মানুষেরা আল্লাহ নবী মৌসাকে জিজ্ঞাসা করলেন ও নবী মৌসাকে খুন করেছে কে খুনি কে আসামি আল্লাহ নবী মৌসা জানার জন্য আল্লাহর দরওয়াজায় শেষ বললেন আল্লাহ কে খুন করেছে কে খুনি কে আসামি আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছিলেন আপনি আপনার কমের মানুষ দিকে জানিয়ে দিন তারা যেন একটা গাভী জবাই করে বলবেন না আচ্ছা নবী মুসার কাছে জিজ্ঞাসা করেছে কে খুন করেছে নবী মুসা কি বলছে আল্লাহ বলে যে জবাই করতে আপনি গ্রামের প্রধানের কাছে গিয়েছেন বিচার নিয়ে বিচার করে দিতে হবে ভাই ভাই মামলা চলছে গ্রামের প্রধান যদি ওপর দিকে মুখ করে বলে তিনটে পরোটা অনিমিত তরকারি এক টুকরা পেঁয়াজ একটা সেদ্ধ ডিম যদি এনে খাওয়াতে পারিস বিচার করে দেবো আদলা এদনি ধরবেন না হ্যাঁ নবী করার কথা বলেছে তখন এরা ভাবছে খাবার ধান দায় আছে নাকি মনে হবে কি হবে না

এখন বলছি সময় আছে একটা গাভী এনে জবাই করে না তারা নবী মূষা রাগন্বিত চেহারা দেখে পার হয়ে পড়লেন গাছের গুড়ায় গিয়ে মিটিং করছে যাতে কি ইহুদি ওই লাশ সমেত নিয়ে এসে যে নবী মুসার কাছে লাশকে রাখলে নবী মুসার দারোয়া যায় রেখে বলছে দাঁড়ান আমরা গাভী নিয়ে আসতে যাচ্ছি এখন বার হয়ে এসে গাছের বসে বলছে নবী মুসা তো গাভী জবাই করতে বলেছে তবে গাভী লাগবে না গ্রামের কিছু কিছু মোরল থাকে না হ্যাঁ সব জান সব জানেছে সে এখন বলছে বেশি চালাকি করতে হবে না নবী মুসাকে দেখবি গরু জবাই লাগবে না বলছে তবে বারবার নবী মুসাকে প্রশ্ন করবো হাত দেখবি রাগ রাগনীতো হয়ে বলে তোদেরকে কি জবাই করতে হবে না অমুক ব্যক্তি ফোন করেছে

আল্লাহকে জিজ্ঞাসা করছে আর আল্লাহকে যদি প্রশ্ন করা হয় আল্লাহ উত্তর দিতে পারবে না এটা যদি মানে ইমান থাকবে হ্যাঁ নবী মুসা শেষ দায় পড়ে গেছে আল্লাহ গাভীটির বয়সটা কেমন হবে

ও নবী মূসা ওই হবে না আর অল্প বয়স কো চলবে না আওয়ানুম বাইনা জালি একেবারে মধ্য বয়সী গাবি হবে জোরে বলেন ও নবী আপনি আপনার দিগকে জানিয়ে দিন গাভীটি বয়স্ক হবে না আর অল্প বয়স্ক চলবে না আমানুম বাইনা জালি একেবারে মধ্য বয়সী হবে নবী মুসা সিজদা থেকে মাথা তুলে কওমের মানুষ বলে দিলেন হে আমার কওমের মানুষেরা আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে বয়স্ক হবে না অল্প বয়স্ক চলবে না একেবারে মধ্য বয়সী তারপরে আল্লাহ নবী একটা হুংকার আওয়াজ তাদেরকে দিলেন কেমন ফারাউন আওয়াজ দিলেন ফাফআলু মাতু উমারুন ওয়া আমার কওমের মানুষেরা আমার আল্লাহ পাক যেটা আদেশ করেছেন সেটা তোমরা পালন করে নাও বারবার আল্লাহকে প্রশ্ন তোমরা করো না কারণ আল্লাহর সঙ্গে যে ব্যক্তি করবে চালাকি পরে বুঝবে তার জালা ফারাউন করেছিল চালাকি নম্ন করেছিল চালাকি এ করেছিল কি করে না বাপ কিছু মানুষ আছে সে আল্লাহর সঙ্গে চালাকি করে কিন্তু আল্লাহ যাকে ধরবে তাকে আর ছাড়ে তাহলে পরিবর্তন আমাকে আপনাকে হতে হবে নবী মুসা বলে কমের মানুষেরা আল্লাহকে বেশি প্রশ্ন না করে আল্লাহ যেটা আদেশ করেছে সেটা তোরা পালন করবি যা এখন কমের মানুষেরা আবার বার হয়েছে যে গাছের গুড়ায় বসেছে বলছে এমন প্রশ্ন করনি তুই তোর প্রশ্নের উত্তর দিয়ে দিল আমি যাব দেখবি আর প্রশ্ন উত্তর দিতে পারবে না এখন তাদের ভিতরে এখন প্রতিযোগিতা চলছে যে কার প্রশ্নই নবী মুসা উত্তর দিতে পারবে না দেখা যা এখন বলেন তো উত্তর দিচ্ছে কে মুসা না আল্লাহ তারা আল্লাহর সঙ্গে প্রশ্ন করে পারবে তারা কিছু পর গিয়ে আবারও ফিরে আসছে নবী উষার কাছে ও জুগের কিছু মন যাবার পরে থেকে আবার অল্লা নুবিষারি ঘিসানা মের কাঠি শেখ হাজিরু হলেন অন্লা নবি মসা আলু দু উলানা রপাকাই উম্বাই গিল্লনা মালাউ নুহা হা মা লাউ মানে গায়ে গাভীটির গায়ে রংটা কেমন মা লাউ নোহা মানে গায়ের রং কেমন ও নবী মূসা আপনি আপনার আল্লাহকে একবার জিজ্ঞাসা করুন আল্লাহ পাক যেন আর একটু খুলে বলেন আমরা যেন আর একটু ক্লিয়ার করে বলতে বলেন আল্লাহকে যেন আমাদের জন্য আরও একটু সহজ করে দেয় কাভীটির গায়ের গায়ে রংটা কেমন হবে এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আল্লাহ পাকের জমিনে আবারও শেষ দায় বললেন ও যুবকেরা যখন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ কে জিজ্ঞাসা করলে ও রবি আল্লাহ ওই গাভীটির গায়ের রংটা কেমন হবে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক নবী মূসাকে জানিয়ে দিয়েছিলেন ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকরত সাফরা সাফরা মানে হলো কি

ফাকিউল উল্লাহ নোহা একেবারে টক টকে হলুদ হবে একটু চিল্লা হবে না ও নবী মুসা শুধু হলুদ নয় হলুদ নয় ফাকিউল লাউনুহা আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ওই গাভীটির গায়ে রং হবে টক টকে হলুদ যেহেতু আমার সঙ্গে চালাকি করে যে তাদের জন্য আরো কঠিন করে দিন ফাকিউল লাউনুহা শুধু হলুদ টক টকে হলো চলবে না তাসুররুন নাজিরিন যদি দর্শকেরা গাভীটির দিকে একবার তাকায় তার চোখটা আর সরাতে মন চাইবে না গভীর দিকে যদি একবার তাকায় তার মনটা চাইবে না যে গাবিটার দিক থেকে আমার চোখটা সরিয়ে নেব আচ্ছা কঠিন করতে না সহজ করতে আল্লাহ চালাকি কঠিন করে দিতে তারা বার হয়ে পড়লেন নবীর কথা শুনে লাশ কিন্তু নবী মুসাদারোয়া যায় তারা ঘুরে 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 আবা শে কাছের বুড়াই গিয়ে বসেছে বলে তুই প্রশ্ন করলি তোরটাও বলে দিল দেখ আমি যাচ্ছি আর দেখবি ফিরিয়ে দিয়ে নবী মুসা আর প্রশ্ন উত্তর দিতে পারবে কিছু আছে না গ্রামেতে কারে আসছে আর যাচ্ছে আসছে আর যাচ্ছে একজন গিয়ে বারবার যাচ্ছে ফুল ঘুরে যাচ্ছে ও গিয়ে ঠিক করেছে পরের পাশেরটা হচ্ছে দু তুই যতবার করিস ততবারই আসছে আর যাচ্ছে দেখ এবার আমি করে দিচ্ছি ও গিয়ে আসতে করে লাগিয়ে দিয়েছে ভালোভাবে লাগাতে গিয়েছে আল্লাহ জানে কি করেছে লাগিয়েছে যে গিরামে ছদিন আছে না বলছে দেখ এবার আমি যাচ্ছি মোষার কাছে উনি তোরা দিতে পারবে হ জমগি রামা খিচুমা যাবার পর দেখে আবার আল্লাহ নবী মুসারি সালামের কাছে এসে হাজিরো হলেন ফল দুলানা রপা র কাই মাহি এই কথাটা বলে যে প্রশ্ন করবে নবী মূষার রাগণ্বিত চেহারা দেখে তারা ভীতু হয়ে গেলে আলি সঙ্গে সঙ্গে বলছে অনুবি মুসা পলু তো উলানা রব্বা উবাই ইল্লানা মাহি আপনি আপনার আল্লাহকে একটিবার জিজ্ঞাসা করেন আল্লাহ পাক যেন আমাদের জন্য একটু ক্লিয়ার করে দেন কারণ ইন্নাল বাকরাতা সাবাহা আলাইনা সমস্ত গাভী তো আমাদের কাছে সমান আচ্ছা কি করতে গিয়েছিল প্রশ্ন করতে গিয়েছিল রাগন্নিত চেহারা দেখে কি বলছে সমস্ত গাভী আমাদের কাছে সমান যে গাভীটা নবীন মুসা জিজ্ঞাসা করেছিলেন আল্লাহকে আল্লাহ কি করব উত্তর কি দেবো আল্লাহ বললেন একটা গাভী জবাই করতে বলো মোটা কি রোগা লম্বা কি বেঁটে এসব তো কিছুই বলে নাই আল্লাহ বলেছি কি বলে নাই তারাই তো বিপদ ডেকে এনেছে তারাই এখন গিয়ে স্বীকার করছে ইন্নাল বাকরাত সাবাহা আলাইনা সমস্ত গাভী তো আমাদের কাছে সমান তারপরে তো নবী মুসার রাগ কন্ট্রোল হলো না নবী মুসার রাগ ঠান্ডা হলো না তখন ওই কমের মানুষেরা নিজেরাই চিন্তা করছেন নবী মুসার যদি আল্লাহর নামটা নেওয়া হয় হয়তো নবী মুসার রাগটা ঠান্ডা হবে এ ঠিক না ভুল ও যুবকেরা কমির মানুষের শেষ সময় আল্লাহর নবীকে বললে ইন্না আল বাকরাতা সাবা আলাইনা সমস্ত গাবি তো আমাদের কাছে সমান আর অন্যা ইনসা ইনশাআল্লাহু হুল মুদাদুন আর আপনারা আল্লাহ যদি ইচ্ছা করে আমরা একটা পথের দিশা ফিরে بو لكن الله উপায় ও নবী মুসা আপনার আল্লাহ যদি ইচ্ছা করে আমরা একটা পথের দিশা ফিরে পাব এই কথাটা বলার পরই কি দেখতে পাচ্ছেন নবী মুসা মুচকে মুচকে হাসছে যখনই হেসেছে নবী মুসা মুচকে মুচকে তখনই কমের মানুষেরা পেয়ে বসেছে সঙ্গে সঙ্গে কমের মানুষেরা আল্লাহর নবী মুসাকে বলছে ও নবী মুসা আপনারা আল্লাহকে জিজ্ঞাসা করেন তো গাভী টিকি কারো বাড়িতে খাটা গাভী লাগল দেওয়া গাভী মাঠেতে না কারো বাড়িতে বড় হওয়া পোষ মানানো গাভী

এই তারা কোনো কাজ করানো হয় নাই অনবি মূসা তারা যেহেতু আমার সঙ্গে চালা করেছে তাদের জন্য একটু কঠিন তো করতেই হয় শুধু চাষবাস করা তো দূরের কথা মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা ও নবী মূসা তারা যেহেতু আমাকে আমার সঙ্গে চালাকি করেছে তাদেরকে জানিয়ে দিন ওয়ালা তাসকিল হর্স এমন কি চাষবাস করানো হয় না ছাচে পানি দেওয়ার কাজ করানো হয় না ও নবী মূসা তাদেরকে আরো একটু কঠিন করে দিন মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা একেবারে সুস্থ গাভী হবে যে গাভীটির গায়েতে কোনো খোদ থাকবে না কোনো দাগ থাকবে না যে গাভীটি একেবারে সুস্থ গাভী হবে তারা চিন্তা করছে যতই প্রশ্ন করি তত বিপদ বেড়ে যায় এই প্রশ্ন করার আর দরকার নাই কানে কানে বলছে ও নবী মুসা ও নবী মুসা ক্বালুল আনা জিতা বিল হক আপনি এতক্ষণ পরে আপনি একটা সত্য ক্লিয়ার ধারণা আমাদেরকে দিয়েছেন সত্য কথা বলেছেন আচ্ছা বলেন ওদেরকে পানিতে ডুবিয়ে মারলে রাখতে হবে ওদেরকে চেয়েছিল একটা তো এখন নবী মুসা বললেন তবে ও যে আমরা গাভী নিয়ে আসছি আপনি ওয়েট করেন এখন লাশ নবী মুসার দরওয়াজায় রেখে তারা গাভীর সন্ধানে গিয়ে হাজির হয়েছে কোথায় না গাভীর সন্ধানে বার হয়েছে বাপ অসুবিধা হচ্ছে একবার মুহাব্বতে দরুদ পড়েন আল্লাহুম্মা ওরে ও মাটি মদিনার মাটি ওরে ও ভোমি মতিনার ভোমি তুই দিকে দুই সাথি হাই ভিচকানে আমার নো ভি জিন্দা সুয়ে ওরে রে ও ভূমি মদিনার ভূমি ও রে ও মাটি মদিনার মাটি দুই তিকে তোই সাথি হায় আমার আমর নবী শুয়ে রয় যেতে যদি পারতাম আমি সোনার মদিনায় সালাম আবি দিতাম গিয়ে নবীজির রজা আর এতে চিল্লা হবে না যেতে যেতে পারতাম আমি সোনার মদিনায় সালাম আমি দিতাম গিয়ে নবীজির যায় মদিনার ওই বালি পাই যদি সামনে আমি মদিনার ওই ধোলাবালি পাই যদি সামনে আমি পেলে সুরমা বলে ওরে ও মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায় ঘুমা